নমস্কার, Parthasarathi Sarkar আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের কবিতাটি ডিজিটাল যুগে আমরা কেমন আছি এই নিয়েই কবিতাটি। যৌথ পরিবার। কোথায় তোমার কাকা জ্যাঠা, কোথায় তোমার ভাই? প্রশ্ন করো ডিজিটাল যুগে কোনো উত্তর নাই। পড়ালেখার পর বড় পণ্ডিত, থাকো এখন বিদেশে, মা বাবা বৃদ্ধ বয়সে মরছে হা হুতাশে। আজকে থাইরয়েড, সুগার, ব্লাড প্রেশার, হাসপাতালে নার্স ছাড়া কেউ নেই দোসর। হে যৌথ পরিবার, নবান্ন, বিজয়া দশমী, কার্তিক পূজা, সব বিস্মৃতির অতল তলে, স্মৃতির দরজায় খোঁজা। নিজেকে নিয়ে নিজে ব্যস্ত থাকা এ জীবনে, হাসপাতালের বেডে শুয়ে দীর্ঘশ্বাস অষ্টপ্রহর সঙ্গী বিহনে। কেউ কি তোমার কথা মনে রেখেছে? যাদের জন্য প্রাণপণ করে শরীরটা রোগে ধরেছে? রক্তের সম্পর্কের আদৌ কোনো দাম আছে কি? যতক্ষণ দিতে পারবে ভালো, না দিতে পারলেই ভস্মে পড়ল ঘি। হায় রে যৌথ পরিবার, ভাবি বসে অনিবার, কোথায় তোমার জন্ম, কোথায় শেষ কে জানে। স্বার্থের টানে সবাই আজ অন্তর্মুখী আত্মকেন্দ্রিকতার ভানে।
টাকা চাই, গাড়ি চাই, চাহিদা অসীম। মৃত্যুর পর ছবি হয়ে দুলবে সারাদিন। কবিতাটি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে আমার সাথে থাকুন, আর আমার চ্যানেলটিকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন।